আপনারা দেখছেন AGT live 24x7। आप देख रहे हैं AGT live 24x7।
You are watching AGT Live 24x7.
তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে এখানে ডেইলি দেশের কথা, রাজ্যে আবারও সন্তান বিক্রি। তারপর কমিশনকে চিঠিতে বেবির দাবি, মানুষের বিরুদ্ধে যুদ্ধের চেহারা নেওয়া SIR বাতিল করুন। তারপর গাড্ডায় পড়েছে ত্রিপুরা, বেগবান করুন লড়াই। তারপর বিজেপি জোট সরকারের কৃষক দরদের নমুনা, 50%-এর কম ধান ক্রয়, মাতাবাড়িতে তীব্র ক্ষোভ। তারপর অল্পেতে রক্ষা পেল লেকচৌমুহনী বাজার। তারপর বার কাউন্সিলে ভোট পড়েছে 92%। তারপর মন্ত্রীর গা জোয়ারি মনোভাবে ডাক বাংলো পেলেন না পূর্বতন মুখ্যমন্ত্রী, ধিক্কার। তারপর শিল্পী শুভ্রাংশু চক্রবর্তী প্রয়াত, গভীর শ্রদ্ধা। তারপর দেশের স্বার্থ রক্ষা করে ভারত, চীন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক, তারেক রহমান। ডেইলি দেশের কথা। তারপর দুইয়ের পাতায় রয়েছে বেশ কিছু সংবাদ প্রথম পাতার পর। তারপর তিনের পাতায় রয়েছে সাহিত্য সংস্কৃতি চেতনার কবি, দ্রোহের কবি সুকান্ত ভট্টাচার্য, সোনালী রায় বাগচির লেখা। তারপর সুকান্ত ও অরুণাচল এক চিরজীবী বন্ধুত্বের আলেখ্য, পার্থজিৎ গঙ্গোপাধ্যায় লেখা রয়েছে সুকান্ত ভট্টাচার্যের উপর। তারপরের পাতায় রয়েছে বাজেট নিয়ে, অর্থাৎ প্রভাত পট্টনায়কের বাজেট 2026-27 বিকৃত ভাবনার সংকেত ইত্যাদি রয়েছে। তারপর ডেইলি দেশের কথা, এখানে পানীয় জলের তীব্র সংকট নিয়ে, কাজের সঙ্গে পানীয় জলের তীব্র সংকট, জবাব দিতে প্রস্তুত হচ্ছেন মহারানীপুরবাসী। তারপর অশোক কুমার বিশ্বাসের মৃত্যুতে শোক। ডেইলি দেশের কথা। তারপরের পাতা রয়েছে শিশুমহল, বেশ কিছু মজাদার ছড়া বাচ্চাদের লেখা, আমার ভাষা স্বপন পালের লেখা। তারপর আমার বাংলা আমার, শ্যামাচরণ কর্মকার। তারপরে এসেছে 21, অনিল কুমার নাথের লেখা, 21 আমার ভাষা, রবীন কুমার দাস। পড়তে খুব ইচ্ছে হচ্ছে, একটু সময় কম, তারপরে আমি পড়ছি, পড়ার চেষ্টা করছি। 21 আসে, 21 ভাসে, 21 আমার অন্তরে, 21 মানে আমার কাছে মাতৃভাষা মন্ত্র রে। 21 মানে আমার ভাষা, 21 মানে তোমার, 21 মানে লড়াই সে এক লাঠি, বন্দুক, বন্দুক, বোমার। 21 মানে আমার কাছে ভাষা যুদ্ধের লড়াই, 21কে ভাই আঁকড়ে ধরে আজও করি বড়াই। 21 মানে মাতৃভাষার গর্ব করি বোধ, 21 মানে দীর্ঘ লড়াই, দীর্ঘ প্রতিরোধ। 21 আমার যাপন চিত্র, 21 আমার গর্ব, 21 মানে অজস্র লাল, দুঃখিত, 21 আমার যাপন চিত্র, 21 আমার গর্ব, 21 মানে অজস্র লাশ করতে পারেনি খর্ব, 21 মানে আমরা তাদের আজও করি সালাম, আবুল রফিক সালামকে তাই প্রণাম করতে এলাম। 21 মানে সেদিন যারা নেয়নি কোনো ঝক্কি, এখন তাদের শিশুরা সব উঠছে হয়ে পক্ষী।
এখন তারা 21 মানে জানেই না কো মোটে, ইংরেজি বই ব্যাগে ভরে স্কুলেতে ছোটে। মাতৃভাষা জানেই না কো, পড়ায় না স্কুলে, ফোর্থ সাবজেক্ট বলেই সে বই তাকে রাখে তুলে। 21 মানে যাঁদের রক্তে হলো পুণ্য স্নান, আর কটা দিন বাদেই তাঁরা হয়ে যাবে ম্লান। কবরেতে শুয়ে তাঁরা আছে প্রতীক্ষায়, শিশু মুখে মাতৃভাষা একটু শুনতে চায়। সে প্রতীক্ষার অবসান আর হবে না এদেশে, 21 আঁকড়ে আমরা কজন আছি শুধু ভেসে। খুব সুন্দর কবিতা। তারপর লাল পলাশের গান, সুব্রত চৌধুরীর লেখা। তারপরের পাতায় রয়েছে খেলার খবর, অর্থাৎ ভারত পাকিস্তানকে নিয়ে সংবাদ। তারপর ডেইলি দেশের কথা শেষের পাতায় রয়েছে মার্কিন চুক্তিতে কৃষকদের সঙ্গে বেনজির প্রতারণা, মোদী সরকারের ইস্তফা দিক পীযূষ গোয়েল, দাবি সংযুক্ত কিষাণ মোর্চার। তারপর সংবাদ রয়েছে এই পাতায়, শূন্য পদের পাহাড়ে কারা দপ্তর, নিরাপত্তা ঝুঁকিতে জেলগুলো। তার ডেইলি দেশের কথা পাঠ এখানেই সমাপ্ত।
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए AGT Live 24x7।
Thanks for watching AGT Live 24x7.